Good morning everyone.
আজকে।
না জানো, যাদের যাদের সাপোর্ট লাগবে তারা সবাই যুক্ত হয়ে যাও আমার লাইভে। আসো আমরা সবাই মিলে কাজ করি, দশে মিলে করি কাজ। দশে মিলে কাজ করলে সবাই সফলতা পাবে একদিন। সবাই যুক্ত হয়ে যাও। My first live. বন্ধুরা তোমরা সবাই কোথায়? যুক্ত হও, যুক্ত হও। এটা আমাদের বাড়ির পাশে পুকুর আর কি, এটা বিল পুকুরই এটা, মানে দুই পাশে পুকুর আছে, এদিকে ওইদিকে। সুন্দর জায়গা অনেক। আসো বন্ধুরা আমরা সবাই মিলে কাজ করি। একা একা কাজ করে কেউ সফলতা পাবে না, সবাই মিলে কাজ করলে একদিন সবাই সফলতা পাবে। আমরা হিংসা না করে আসো আমরা একে অপরকে সবাই সাপোর্ট করি।